Good morning বন্ধুরা, রিয়া লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে এখন যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে তো নেই, তো তাই এখন সকালে একটু ভোর ভোর উঠতে হয়। মানে ভোর ভোর বলতে এখন প্রায় আমি পাঁচটার সময় উঠি। তো তখন উঠে পরে সব বাসি কাজ করে ঘর বাড়ি ঘর, আর আমাদের ছোট্ট মতন একটা উঠান আছে, সেই উঠানটা ঝাড় দিয়ে তারপরে সোজা চলে এসেছি, নাইটি চেঞ্জ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজ আমার বর বাড়ি ফিরছে, তো মানে স্টেশনে নেমে গেছে, এবারে বাড়ি চলে আসবে। তো তাই ভাবলাম যে কাল তো সারা রাত সারাদিন সারা রাত সেরকম কিছু খাওয়া হয়নি, তাই এখন দেখো আটাটা মেখে নিচ্ছি ভালো করে, যে ওকে সকাল সকাল রুটি আর তরকারিটা করে নেব। তো চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। আর এই যে দেখো মটরগুলো মানে তোমার হয়ে গেল চার পাঁচ দিন ভেজানো হয়ে গেল, তখন আমার শাশুড়ি মা ঘরে ছিল আর কি, তো সেই মটরগুলো হয়েছিল না, তো আমি ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। তো দেখো এখন মটরগুলোর থেকে পুং বেরিয়ে গেছে, প্রতি প্রতিটা মটরের থেকে পুং বেরিয়ে গেছে। কি জানি এগুলো পুঁতে দিলে গাছ হতে পারে। তো যাই হোক চলো, আমার বর তো ফিরে এসছে ভোরবেলা, তো চলো এখন মটরটা সিজতে দিয়ে দিই, মটরের ঘুগনি আর রুটি করে দেবো। আর এদিকে এই দেখো মাম্মামের খাবারও বসিয়ে দিয়েছি। আর এখন কটা বাজে তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও। তো এই যে দেখো এখন বাজছে তোমার ছটা বাজতে পাঁচ। আর এই গেল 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 গেল। আর বাইরেটা দেখো, রোদ ওঠেনি এখনো, পরশু থেকে বেশ মেঘলা মেঘলা করে আছে, মানে একদম গুমঠাম গরমটা লাগছে আর কি। তো যাই হোক চলো আমি আমার কাজ করে নিই।
আর এই যে দেখো এদিকে আমার বর কত কিছু জিনিস নিয়ে এসছে। আমার বর শুধু নিয়ে আসেনি, আমার বড় ননদও কিন্তু অনেক কিছু দিয়ে পাঠিয়েছে। তো চলো তোমাদেরকে একটা করে দেখায়। দেখছো তো মামামকে খেলা খেলার জন্য বলও দিয়ে পাঠিয়েছে। আর এই যে দেখো কত রকমের ড্রেস দিয়ে পাঠিয়েছে আমার মাম্মামকে। আর আমি আমার বরকে বলেছিলাম যে ওখানে যাচ্ছ যখন তখন মামামের জন্য কিছু ড্রেস কিনে নিয়ে আসবে। ড্রেস বলতে কি মানে ওর হট প্যান্ট সেরকম নেই, সব ছোটো হয়ে গেছে, তারপর এলাস্টিক ঢিলে হয়ে গেছে এরকম। তো দেখো স্কার্টটা খুবই সুন্দর, ভেতরে কিন্তু প্যান্ট প্যান্টের মতো, আর বাইরেটা দেখো স্কার্ট। আর এই যে দেখো দুটো ফুল প্যান্ট নিয়ে এসছে আমার মামামের জন্য শীতকালের।
আর এই যে দেখো ওর পুকু ওর পুকু কত কিছু জিনিস দিয়ে পাঠিয়েছে। এটা আমার বড় ভাগ্নির জন্য, এটা মাম্মামের জন্য, এটা ভাগ্নের জন্য। আর এই যে বেডটার অবস্থা দেখো, যত জিনিস এনেছে সব বেডের মধ্যে ঢেলে দিয়েছে।
তো যাই হোক, তো চলো এদিকে খাবারটাও করতে হবে, আর এদিকে এসে এবারে বেডটাও আমাকে গোছাতে হবে। তো এই যে দেখছো এখনও ওই ব্যাগটার মধ্যে জিনিস আছে, এই যে দেখো। তো চলো আমার বরের জন্য খাবারটা করে নিই, তারপরে এগুলো সব গুছোতে বাগাতে হবে তো। আর এই যে দেখো মামামের মজা দেখো, সব জুতোগুলো একবার করে পরে পরে দেখছে।
আমার বর চান টান করে নিয়েছে, আর আমি এদিকে খাবারটা ওর জন্য রেডি করে রেখে দিয়েছি। তো এই যে দেখো পরোটা বানিয়েছি, রুটি করেছি আর ঘুগনি ঘুগনি করে দিয়েছি। তো দেখো আমার বর ঘুগনি হলে কিন্তু পরোটা চাই। আর এদিকে আমার বর নিয়ে এসছে মুগ ডাল ভাজা। তো দেখো সেটা নিয়ে আমার মাম্মা বাটি নিয়ে বসে গেছে মুগ ডাল ভাজা খেতে। তো যাই হোক চলো ওরা খেয়ে নিক, খাওয়া দাওয়ার পরে আমিও খেয়ে নেবো, তারপরে তো আবার দুপুরের রান্না আছেই।
তো এই যে দেখো বন্ধুরা, আমি এই চেয়ারটাতে এক্ষুনি বসতে যাচ্ছিলাম, তো হঠাৎ চেয়ারটাতে বসতে যাবো, তারপরতেই দেখছি মাগো একটা দেখো টিকটিকির বাচ্চা মরে গেছে। দেখো আমি যদি না দেখে বসে দিতাম কি অবস্থা হতো। তো এই দেখো একদম বাচ্চা টিকটিকি। আর ভাগ্যিস আমি মানে লাইটটা অন করেছিলাম, লাইটটা যদি অন না করতাম তাহলেই আমি বসে পড়তাম এই চেয়ারটার মধ্যে। আসলে কি বলতো, মানে বসা হয় ঠিকই, কিন্তু কোনো জায়গায় যে দেখে বসবো যে কিছু আছে না নেই সেটা দেখে হয় না কিন্তু বসা। তো যাই হোক দেখো সেই মাম্মামকে ডেকে নিয়ে চলে এসেছি। দেখ মাম্মাম এখানে কি আছে দেখেছো তো? তুমি দুষ্টুমি করবে?
হুম এ মরে গেছে।
এটা তো মরে গেছে, কিন্তু এর এর মা বাবা সবাই বেঁচে আছে।
হুম
হুম,
কেন?
তুমি এবার বলো, যাও গিয়ে পড়াশোনা করো গা, যাও যাও লিখে দাও গা, লিখে দাও, নাহলে আমি এটা কিন্তু বেডে ছেড়ে দেবো। হুম
দলে যাই দিবে।
হুম, যাও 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 লিখে দাও, যাও যাও যাও।
খাওয়া দাওয়া করে আমার বর বেরিয়ে পড়লো, বেরিয়ে পড়ছে আর কি দোকানে। তো কি বলতো, অনেক দিন আমাদের বাড়িতে খাসির মাংস রান্না করা হয়নি, আর যেহেতু আমার দিদাকে নিয়ে এসেছি এখন, এখন দিদা আমার কাছে থাকবে প্রায় এক মাসের মতো আমি আমার দিদাকে আমার কাছে রাখবো। তো তাই ভাবলাম আজকে যে আজকে একটু খাসির মাংস করব। তাই দেখো আমার বরকে একটু পাঠিয়ে দিলাম দোকানে, শুধু দোকানে নয় এরপরেও কিন্তু তোমার অনেক কিছু জিনিস আনার আছে। আর এই যে দেখো এদিকে যেহেতু আমার শাশুড়ি মা নেই এখন, আর আমাদের গাইটা দুধ দিচ্ছে, তার জন্য দেখো ঘাটা তো আমি করতে পারি না, তার জন্য তোমার এখানে মার আটা সব কিছু দিয়ে আর কি গাইটাকে খেতে দেওয়া হয়েছে। আর গাইটার একটু শরীর ভালো ছিল না, তার জন্য ভিটামিন একটা পাউডারও দেওয়া হয়েছে। দেখা যাক যে গাইটা খাবারটা খায় কি না। আর আরেক একদিন কি হয়েছে বলো তো, একদিন আমরা ভিডিও করছিলাম, এখানে গাইটা খাচ্ছে আর আমি ভিডিও করছি, তো গাইটা মানে এত দৌড় দিল যে আর ঘাটাটা খায়নি। সেদিন থেকে আমি আর গায়ের সামনে আর ভিডিও করি না। তো এই যে দেখো তোমাদেরকে বললাম যে খাসির মাংস, তো দেখো খাসির মাংসের পাতলা পাতলা ঝোল করে নিয়েছি, কারণ দিদা খুব একটা মশলা খায় না, আর সেই কারণে আমি একটু পাতলা পাতলা ঝোল করেছি। আর প্রেশার কুকারে সিটি দিয়েছি, বুঝতেই পারছো গ্যাস বাঁচাচ্ছি। আর এদিকে দেখো আজকের মেনু হচ্ছে লাউ বুট ডাল দিয়ে আর ভেন্ডি ভাজা, আর হবে খাসির মাংস। তো চলো এই যে আমরা খেতে বসে গেছি। আর
আমার বড় ও তোমার এক সাইডে, আমার বর আগেই খেয়ে নিয়েছে, সরি আমার বর আগেই খেয়ে নিয়েছে, কারণ তোমাদেরকে তো বললাম আজ ভোর ভোর আমার বর বর তোমার বাড়ি ফিরেছে, তো প্রচণ্ড টায়ার্ড হয়েছিল, রাত্রে ঘুম হয়নি, তো এখন একটু শুয়ে আছে। ঘুম যদিও হয়নি, তো সেই কারণে দেখো শুয়ে আছে। আর আমি, দিদা আর আমার মাম্মাম তিনজন মিলে এখানে বসে বসে খাবারটা খেয়ে নিই। খাবারটা খেয়ে নেওয়ার পরে চলো ধুয়ে মুছে নেবো, তারপরে আমরাও একটু রেস্ট নেবো। আর মাম্মামকে দেখেছো তো, মানে খেতে বসা মানেই ওর কিন্তু টিভি চালানো চাই। তো দেখো মানে ও খাচ্ছে না টিভিতে খাচ্ছে, বোঝা মুশকিল। তো যাই হোক চলো খেয়ে নিই। তো এই যে দেখো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলবেলা বেরিয়ে পড়েছি মাঠে, হাঁটতে বেরিয়েছি। তো হাঁটতে যে বেরিয়েছি হঠাৎ দেখছি এখন টিপ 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 করে এক দু ফোঁটা বৃষ্টি শুরু হয়েছে। তো তাই ভাবলাম একটু আজকে চলো একটু নতুন বাড়ির দিকে যাওয়া যাক, অনেক দিন যাইনি, অনেক দিন বলতে সত্যিই অনেক দিন যাইনি। আমি আর আমি যখনই নতুন বাড়িতে যাই তখনই তো তোমাদেরকে তো দেখাই যে আমি নতুন বাড়িতে এসেছি। এর আগে যখন আমি এসেছি তখন তো দেখেছো পুরো নতুন বাড়িটা খা খা করছিলো। তো যাই হোক এখন নতুন বাড়িটাতে দেখো একটু সবুজ গাছপালা একটু ভর্তি হয়েছে। তো এই যে দেখো আমার বর যে কুমড়ো গাছ লাগিয়েছিল, আমার বরে এর হাতে কোনো জিনিসটা না হওয়া নয়, প্রতিটা জিনিস যেটাই লাগাই সেটাই কিন্তু হয়। তো এই যে দেখো এখানে কুমড়োও ধরেছে, অনেক দিন পর আর কি বাড়িটা দেখতে বেশ ভালো লাগছে। তো এই যে দেখো এখানে আমার বর সার দিচ্ছে গাছগুলোতে। আর তোমার কি বলতো, এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তাই মাম্মামকে দেখো ওখানে দাঁড় করিয়ে রেখেছি। মাম্মামকে বারবার বলছি তুমি কিন্তু এসো না। তো এই যে দেখো আমরা চলে এসেছি মাঠে, আর আজকে মাম্মাম ওর পাপার সাথে খেলু খেলু করছে। তো এমনিতে আমার বর খুব একটা মানে এমনিতে তো আমরা এই মাঠ দিকে তো আসতামই না আগে, তো এখন কদিন থেকে আসা হয় আমাদের। তো এই যে দেখো সেই আমার বর আর মাম্মাম এখন খেলু খেলু করছে, কারণ এখনও দিদিভাই নয়ন ওরা এখনও কেউ আসেনি বলে। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা একটু দেখতে থাকো। আর এই যে দেখো এখন বাজছে সাড়ে সাতটা, আর আমাদের গ্রামে আজকে আদিবাসীদের বাড়িতে বিয়ে আর কি। তো তার জন্য দেখো দৌড়ে দৌড়ে আমরা দেখতে চলে এসেছি। আর আমার মাম্মাম তো সব কিছুতে ফার্স্ট। তো এই যে দেখো ও আগেই চলে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই।
দাদু আসছে দাদু। যাবি? তো চলো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।